নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। বৃশ্চিকের ইংরেজি নাম স্করপিও। এই বিশ্বাস ছিল কালপুরুষের চক্রের অধীনে যত রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন আগামী সময়ের মধ্যে ঘোড়ার মতো দৌড়তে চলেছে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্ক্ষিত এই বৃশ্চিক রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ, বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ পারে। বৃশ্চিক রাশির মানুষরা মঙ্গলের গুণধর এই অস্থির স্বভাবজাত বৃষ্টি রাশি। মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায়, জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বৃশ্চিক মানুষ সর্বদাই প্রস্তুত। মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির জন্য আবারও একবার একক যোগ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে আগামী সোমমঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাজযোগ এবং প্রবেশ করছে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর নভেম্বর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির নবমে। অন্যদিকে শুক্র এই মুহূর্তে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারোই থেকে আগামী চোদ্দই অক্টোবর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশিতে নিচস্থ বা পীড়িত থাকলেও চোদ্দই অক্টোবর থেকে আগামী পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে এবং এখান থেকে বুধের সাথে ক্ষেত্র বিনিময় হচ্ছে, সৃষ্টি হতে চলেছে বৃষ্টির সাপেক্ষে নবম পঞ্চম মালব্য যোগ দেওয়ার পর বৃষ্টির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃশ্চিক মানুষ যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা হয় কিংবা খুবই ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে বৃশ্চিকের আগামী সময়কে মঙ্গল বুধ শুক্রের ট্রানজিট এই কারণে যে জায়গাগুলো সবথেকে বড় পরিবর্তন আসবে সেগুলো কি, যে সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলো ছিল সেগুলো মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমেলের অভাব চলছিল সেই জায়গা সমস্তগুলি পুনরায় সুন্দর এবং মজবুত হতে চলেছে। এই পাতাটি অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী একত্রিশ অক্টোবর সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির অষ্টমে প্রবেশ, সেখান থেকে পঞ্চম দৃষ্টি প্রদান, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও তাই। দু হাজার পঁচিশ সালে দাগিয়ে অক্টোবর ও নভেম্বর মাসে হরকত অর্থাৎ অক্টোবর থেকে আগামী পাঁচই নভেম্বর সময়কালের মধ্যে বৃষ্টি বিশাখা অনুরা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণী হল শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যে বিশ্বে চতুর্থ রাহুর অবস্থান পঞ্চমে শনি, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে কিন্তু বৃশ্চিকে বৃদ্ধি পেয়েছিল। যে কোনো ক্ষেত্রে শত্রুতাও নানা রকম দিক থেকে প্রতিকূল পরিস্থিতি আপনার যে কোনো কাজের সফলতার পথে নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছিল।
তবে পরে সেই সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এখানে বৃহস্পতি, সূর্য এবং শুক্র হতে যাচ্ছে তুঙ্গ। তুমি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে চাপ দিয়ে বাধা যে শত্রুতা বৃশ্চিক মানুষরা এতদিন পেয়ে আসছিল, সেই সমস্ত শত্রুতার অবসান ঘটবে। আপনার পরিবারের এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু এরপর পরাজয় লক্ষ্য করা যাবে। আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা এতদিন আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশবাড়ি শত্রুরা এবার তাদের যোগ্য জবাব দিতে চলেছে। এই যে পরিবর্তন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনে সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ বৃশ্চিক রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, কেননা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের থেকে দশমভাবে কেতুর অবস্থান করছে এবং চতুর্থে রাহু, যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগেছিল। কারোর ক্ষেত্রে high pressure, high blood sugar, যে কোনো ক্ষেত্রে নানা রকমভাবে সমস্যা দেখা দিচ্ছিল। পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম, পেটে কিছু গোলযোগ, এই জাতীয় সমস্যা, যে কোনো ক্ষেত্রে অপারেশন করেছি কিন্তু সঠিকভাবে সাকসেস পাচ্ছে না, সেই জায়গার ক্ষেত্রেও কিছু না কিছু ক্ষেত্রে প্রবলেম আছে। অনেক রোগে আক্রান্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু বৃষ্টির ক্ষেত্রে লক্ষ্য করেছি। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছেই না। বৃষ্টি থেকে মঙ্গল কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমে প্রবেশ করছে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রে পরিবর্তন ঘটেছে, যার জন্য আমাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতির লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষদের স্বাস্থ্যগত বিষয় নিয়ে আপনার দুশ্চিন্তা ছিলেন, সেই সমস্যা মিটিয়ে স্বাস্থ্য ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারী হতে পারবেন। এর পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনার জায়গাতেও মাঝে মধ্যেই সমস্ত প্রবলেম বা প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। সেই জায়গায় স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন সময়কালের মধ্যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই অক্টোবরে তেরোই অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে বুধ কিন্তু বৃশ্চিক জন্য নিস্তুগ্ধ হচ্ছে এবং শুক্র থাকছে তার সাথে তুঙ্গি। এর পাশাপাশি বৃশ্চিকতে চতুর্থভাবে রাহু, দশমে কেতু এবং বৃশ্চিকের পঞ্চম ভাব তথা মীন রাশিতে লগ্নে অবস্থান করবে শনিদেব। তাই বৃশ্চিক জাতকদের ক্ষেত্রে প্রথম সতর্কতা হলে এই সময় রাহু কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব বৃশ্চিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অপ্রত্যাশিত কিছু অসুবিধা নিয়ে আসবে। এটি তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে, যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে এবং অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দেবে এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরে নিজে বিরক্ত বোধ করবেন। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমস্যা বা বাধার সম্মুখীন হওয়া অথবা অযাচিত কিছু বদলি কিংবা অযাচিত কিছু বিবাদে জড়িয়ে পড়তে পারেন।
পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ অথবা স্বাস্থ্যগত সমস্যার মতো কিছু অযাচিত ঘটনা ঘটতে পারে। এমনকি আইনি জটিলতা, সরকারি ঝামেলাতে আপনি জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকতে হবে। যেহেতু আগামী পঁচিশ অক্টোবর বৃশ্চিক চতুর্থ রাহু, পঞ্চমে শনি, দশমে কেতু অবস্থান করে, তাই দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা, নানা রকম সমস্যা হতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করবে। এরই পাশাপাশি অর্থনৈতিক বিলাসিতা বেড়ে যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে আপনার অর্থের খরচ বৃদ্ধি পাবে। আপনি খরচ করতে না চাইলেও এমন সমস্যায় পড়বেন, আপনার জমানো টাকা, জমানো পুঁজি নানা রকমভাবে বেরিয়ে যেতে পারে আপনার হাত থেকে। এই পাতাটি আগামী সময়কালের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি নতুন কোনো উদ্দেশ্য নিয়ে শুরু করতে গেলে বারংবার বাধা আসার সম্ভাবনা বা সাফল্য অধরা অপূর্ণ থেকে যায়, এরকম কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। তবে বৃশ্চিক জাতিকার আরেকটি জায়গায় সতর্ক থাকতে হবে। কোন দিকে? অকারণে কোনো সন্দেহ এবং অবিশ্বাসের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে পারে, যা আপনাদের ব্যক্তিগত জীবনে এক অদৃশ্য শত্রুর মতো নেগেটিভ শক্তি হিসেবে কাজ করবে। এর প্রভাবে মানসিক চাপ, উদ্বেগ, বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা যেমন দীর্ঘস্থায়ী হাতা ব্যথা, ত্বকের বিভিন্ন রোগ, এমনকি ঘুমের সমস্যা, হজমের সমস্যার মতো কিছু প্রবলেম হতে পারে। তাই এই সমস্ত সমস্যা থেকে বৃশ্চিক রাশিকে বেরিয়ে আসতে হবে, এর প্রতিকার করতে হবে। প্রতিকার কি? প্রথমত শনির প্রতিকার করুন। শনির প্রতিকার আপনারা নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে দুধ রাতের করুন। দ্বিতীয়ত রাহুর প্রতিকার করুন। যাদের ক্ষেত্রে ঘটে উচ্চ মেজাজ হয়ে যাচ্ছে, রাহুল প্রতিকার করুন। প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা গোমেদ পাথর ধারণ করুন। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা বাড়ছে, যে কোনো সন্দেহজনক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সম্পর্কের জায়গায়, তারা কিন্তু প্রতিকার করুন। রাস্তার কুকুরকে খাবার খান, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অর্থ সমস্যা, চাকরি প্রাপ্তিতে বাধা চলে শনির প্রতিকার করুন। প্রতি শনিবার তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের, কিংবা শনি মন্দিরে গিয়ে নিজের নামে পুজো দিয়ে আসুন, ভীষণ শুভ ফল পাবেন। তবে বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী শুভ পরিবর্তন অপেক্ষা করতে চলেছে, সেগুলো কি কি? প্রথমত ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এক ব্যবসায়িক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কেননা বৃশ্চিকের সপ্তমে অবস্থান করছে সূর্য এবং অষ্টমে বৃহস্পতি। সূর্য এবং বৃহস্পতি আমাদের ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণ করে, কারক হিসেবে বিবেচনা করা হয়। তাই মূলত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস কিংবা অফলাইন অনলাইন বিজনেস কিংবা বাড়িতে কোনো দোকান বাড়ি সংলগ্ন দোকানপাট, ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় বৃশ্চিকের পরিবর্তন আসছে। শুধু তাই নয়, পুরুষ মহিলা যারা গৃহবধূ রয়েছেন, তারা যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, হাতের কাজ, কোনো কুটির শিল্প, কোনো সেলাই বোনাই, মেকআপ আর্টিস্ট বা অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছেন, তারাও কিন্তু এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অক্টোবরের এই সময়ের মধ্যে আপনার যে ম্যারেজ হবে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময় বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অক্টোবর থেকে নভেম্বর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ সম্পন্ন হবে, শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ বাগদান সংক্রান্ত কোনো শুভ অনুষ্ঠানে চূড়ান্ত রূপরেখা তৈরি হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবেশগত দিক থেকে, যার ফলে পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সন্তান যোগ কিন্তু বৃশ্চিকের জন্য হতে যাচ্ছে তুঙ্গে, প্রবেশ করছে লগ্নে। এরই পাশাপাশি আপনাকে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব, যার কারণে যারা দীর্ঘদিন সন্তান সমস্যায় ভুগছিলেন নবদম্পতি, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসবে।
তবে যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন তারা মুক্তার আংটি ধারণ করলে শুভ ফল পাবেন। অন্যদিকে বৃশ্চিক পরবর্তী শুভ পরিবর্তন হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয় তৎপরতা বৃদ্ধি যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বকৃত সম্পত্তি কিংবা মামাবাড়ি শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি তো লাভ আসতে পারে। ফলে আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় আসছে। এরই পাশাপাশি দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণ মুক্তির বোঝা কমে যাবে। এর পাশাপাশি আপনার জমানো পুঁজি আর্থিক ভিত এতটা শক্ত হবে, ভবিষ্যতে অর্থনৈতিক দিকটা অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনতে চলেছে। আগামী সময় এই পরিবর্তন, বাড়ি সংস্কার বা নতুন বাড়ি তৈরি বা গাড়ি কেনা, এই সমস্ত কিছু শুভ ঘটনার বৃশ্চিকের মধ্যে ঘটতে চলেছে। অন্যদিকে বৃষ্টির জন্য আগামী সময় শুরু হতে চলেছে সৌভাগ্যের এক নতুন অধ্যায়। দীর্ঘ অপেক্ষার পর বৃষ্টির ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। এই সময়ের মধ্যে আপনাকে নিয়ে যাবে ধন সম্পদ, সাফল্য এবং সম্মানে এক অসাধারণ উচ্চতায়। বৃশ্চিক জাতক জাতিকের আগামী সময় একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেকটি জায়গায় আপনার পরিশ্রম এবং প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পর খুব সহজ হবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি দেবে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আগামী সময় আপনার জন্য অসাধারণ। যারা সম্পর্কে দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে আসবে শান্তি ও ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে নতুন আনন্দ আর অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব একেবারে আসবে ভীষণ ভীষণ সুখবর নিয়ে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকেও বৃশ্চিক মানুষ থাকবে
সবার উপরে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।